মাটি ফেটে গলগল করে বেরিয়ে আসছে ধোঁয়া, যেন সুপ্ত কোনো আগ্নেয়গিরি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Asansol এর জামুরিয়ার কোন্দর ধাওড়া পাড়ায়। আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, শুক্রবার রাত থেকেই ওই এলাকার মাটি ফেটে রহস্যজনক ধোঁয়া বেরিয়ে আসতে দেখা যায়। কেন, কিসের জেরে মাটি থেকে ধোঁয়া উঠছে তার স্পষ্ট কারণ এখনো বোঝা সম্ভব হয়নি। তবে ওয়াকিবহল মহলের ধারণা, Asansol সহ পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা জুড়ে বহু কলিয়ারি রয়েছে। সেই সমস্ত কয়লা খনিতে কয়লা উত্তোলনের জন্য প্রায়শই ডিনামাইট বিস্ফোরণ করা হয়। যদিও এই সমস্ত বিস্ফোরণ সব দিক খতিয়ে দেখে নিরাপত্তা অবলম্বন করেই করা হয়, তবুও তার ছাপ লোকালয়ে এসে পড়ায় এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।